আসসালামু আলাইকুম, welcome to my channel Mechanical Design B D. আজকের ভিডিওতে আমরা SolidWorks two D lesson five আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে যে ড্রয়িংটি দেখতে পাচ্ছেন এটি মূলত আমরা তৈরি করব। প্রথমে দেখে নিচ্ছি এখানে একটা সার্কেল দেওয়া রয়েছে যেটার ডাইমেনশন হবে ফোরটি এবং এই পয়েন্ট থেকে এই পয়েন্টের দূরত্ব হবে থার্টি। তো চলুন আমরা নিউ একটা এনভায়রনমেন্টে যাচ্ছি। কন্ট্রোল এন প্রেস করবেন, কিবোর্ডের মাধ্যমে চলে আসবে, অথবা এই হোমের মাধ্যমে যেতে পারেন। আমরা টপ প্লেন নিব প্রথমে, ওকে, একটা সার্কেল নিব, এই অরিজিন থেকে ড্র করব, এটা হবে ফোরটি, এবং লাইন নিব এখান থেকে এখানে, এটা ভার্টিক্যাল করে দিব এবং এখানে একটা লাইন ড্র করব, দেন এটা কনস্ট্রাকশন করে দিব, মানে সেন্টার লাইনে কনভার্ট করে দিব। এখন আমরা এই লাইন থেকে এটা টোটাল হবে থার্টি। ওকে, আমরা এখন মিরর ব্যবহার করতে পারি। এই লাইন সিলেক্ট করব, দেন অ্যাবাউট হচ্ছে এই সেন্টার লাইন। ওকে, আমরা এই বর্ধিত অংশটুকু কেটে ফেলার জন্য ট্রিম ব্যবহার করতে পারি, ট্রিম এন্টিটি, পাওয়ার ট্রিম। এখানে মাউস ধরে কাট করে দিব, ড্রাগ করব। ওকে,